কুরআনের চার নম্বর সূরা নিসা আয়াত এগারো এবং বারো, এই দুইটা আয়াত পড়ে সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে এক একজন এক এক রকম ভাবে হিসাব দেখাচ্ছে, কিন্তু গাণিতিক হিসাব তো একই হওয়ার কথা।
এই যে মুসলিমরা এক একজন উত্তর দিচ্ছে সেটা মুসলিমদের সমস্যা, আমরা মুসলিমদেরকে ডিফেন্ড করছি না এখানে। কোরআনের উপরে আপনি যখন একটা সমস্যা নিয়ে এসেছেন সেটা আপনি বলুন যে কোরআনের সমস্যাটা কি এখানে।
কুরআনের সমস্যা হইলো, আমি যদি ভাগ করতে যাই তাহলে দেখা যাচ্ছে সম্পত্তি যা তার চাইতে বেশি সম্পত্তি লাগবে এক কন্যা বাবা মা স্বামীকে দেওয়ার ক্ষেত্রে।
তাহলে আপনি গণিত সম্পর্কে একটু জানেন, তাই না?
আমি ওই কুরআনের যে ভগ্নাংশ আছে, যোগ বিয়োগ আছে, ওইগুলো জানি।
আমি স্ক্রিনে দেখাচ্ছি, আবুল মিয়া তার একশো টাকার সম্পত্তি তার বন্ধুদের জন্য নিম্নোক্ত অনুপাতে রেখে যাবেন, ওইখানে তারা কে কত টাকা পাবে এটা আপনি বলে দেন।
নাস্তিক পাবে বারো টাকা পঞ্চাশ পয়সা, অজ্ঞেয়বাদী পাবে ষোলো টাকা ছয় সাত পয়সা প্রায়, আর সংশয়বাদীও তাই পাবে। তিন নারী পাবে ছেষট্টি টাকা ছয় সাত পয়সা প্রায়।
কোন পদ্ধতিতে আপনি এটা সলভ করলেন সেটা আগে বলুন।
ভগ্নাংশ পদ্ধতিতে সর্বমোট একশো বারো টাকা একান্ন পয়সা প্রায়।
তো কত হলো সর্বমোট এখানে? আমাদের চলে একশো টাকা। উত্তরটা হয় নাই, প্রশ্ন ভুল নেই ভাই, প্রশ্ন ঠিকই আছে।
প্রশ্ন ভুল আছে ভাই, ভুল আছে বলে আমি মেনে নিলাম, আমি গণিত বুঝি না।
সমস্যা হচ্ছে আপনাকে তো আগে গণিত সম্পর্কে জানতে হবে, গণিতের বেসিক যে রুলস গুলো আছে ভগ্নাংশ এবং অনুপাতের, সেগুলো সম্পর্কে সামান্যতম আপনার জ্ঞান নেই, এই জন্য এখানে সমস্যা। এখন আপনি শিখে তারপরে আবার আসুন আমাদের কাছে, এই সুযোগটা পাবেন। আমাদের ওপেন কিউ এন্ড এ আরো হবে।